Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম। কিছু সামাজিক নিয়মের কথা কেউ কাউকে শিখিয়ে দেন না, সেগুলো নিজেকেই বোঝাপড়ার ভেতর দিয়ে আত্মস্থ করতে হয়। এই নিয়মগুলো মানুষ হিসাবে আপনার ব্যক্তিত্বকে একটা চমৎকার আকার দেবে। উইনার স্পিরিট অনুসারে সেরকমই কিছু সামাজিক নিয়মের কথা জানব আমরা আজকের এই ভিডিওতে। এক, একটা মানুষকে কখনো পরপর দুইবারের বেশি ফোন করবেন না। ওই মানুষটাকে ফিরতি কল করার সময় এবং সুযোগ দিন। হতে পারে তিনি ফোন সাইলেন্ট মোডে দিয়ে অন্য কিছু করছেন, ঘুমাচ্ছেন, মিটিংয়ে রয়েছেন কিংবা অসুস্থ রয়েছেন। আপনি যদি একটা মানুষকে ফোন করতেই থাকেন সেটা আপনার অস্থিরতার লক্ষণ হতে পারে। আবার অপর পক্ষ আপনার এমন আচরণে বিরক্ত হতে পারেন। এতে আপনার ব্যক্তিত্ব সম্পর্কে ভুল বার্তা যেতে পারে। আরেকটি বিষয় হলো, কাউকে ফোন করার ক্ষেত্রে সকাল আটটা থেকে রাত দশটার মধ্যেই ফোন করা ভালো। রাত দশটার পর থেকে সকাল আটটা এই সময়টায় মানুষজন ঘুমায়, সে সময় ফোন না করাই ভালো। দুই, আপনি যদি কখনো টাকা ধার করেন সময় মতো সেটা পরিশোধ করুন। সম্ভব হলে সময়ের আগেই দিয়ে দিন। মোদ্দা কথা হলো, যত দ্রুত সম্ভব ঋণ পরিশোধ করুন, তাহলে লোকে ভাববে আপনার লেনদেন বেশ স্বচ্ছ। পরবর্তীতে আপনার সঙ্গে যে কোনো কাজ করতে কিংবা লেনদেন করতে সেই লোকটা স্বাচ্ছন্দ্য ফিল করবে। তিন, আপনাকে যদি কেউ লাঞ্চ বা ডিনারে নিয়ে যান তাহলে খুব দামি কিছু অর্ডার করবেন না, তাকেও আপনি আরেকদিন খাওয়াবেন। তবে তিনি যদি জোর করে আপনাকে খাওয়াতে চান সেক্ষেত্রে কোনো কথা নেই। চার, আপনার বাড়ির কাজের মানুষ, পরিচ্ছন্নতা কর্মী, গাড়ি চালক, পেপারওয়ালা সবার সঙ্গে আপনি ঠিক তেমনটাই আচরণ করবেন যেমনটা আপনি আপনার এমডি কিংবা সিইওর সঙ্গে করেন। মনে রাখবেন, প্রত্যেকটি কাজই গুরুত্বপূর্ণ। আপনার কাছে আপনার কাজটা যেমন গুরুত্বপূর্ণ, প্রত্যেকের কাছে তার কাজ সেরকমই গুরুত্বপূর্ণ। আর সেই সমস্ত কাজের গভীর এবং ব্যাপক প্রভাব রয়েছে আপনার ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে। তাই সবার সঙ্গে সুন্দর ব্যবহার করুন। পাঁচ, মানুষের মতামতের ভিন্নতাকে সম্মান করুন। ভিন্ন ধর্ম, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন আচার, ভিন্ন বৈশিষ্ট্য, এই সব কিছুকে সমানভাবে প্রাধান্য দিন। মনে রাখবেন, বৈচিত্র্যই সৌন্দর্য, বৈচিত্র্যই শক্তি। ছয়, কথার মাঝখানে কথা বলবেন না। আরেকজনের কথা বলা শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তারপর আপনি বলুন। একইভাবে আপনার কথার মাঝখানে কেউ কথা বললে তাকে বলুন যে আপনি আপনার কথা আগে শেষ করবেন, তারপর তিনি যেন তার কথা শুরু করেন।
সাত, কাউকে কোনো কথা দিলে তা রাখার চেষ্টা করবেন, নতুবা ক্রমেই আপনি আপনার বিশ্বাস হারাবেন। আপনার উপর ওই ব্যক্তি আর আস্থা রাখতে পারবেন না। আপনি যদি কাউকে এই কথা বলেন যে আমি এক ঘন্টা পরে আসব, কিন্তু আপনি যদি এক ঘন্টা পরে না গিয়ে তিন ঘন্টা পরে যান, তাহলে লোকজন ভাববে আপনি সময় মতো উপস্থিত হন না কিংবা আপনার কথার গুরুত্ব খুব একটা নেই। আট, কেউ কোনো গোপন কথা বললে সেটা গোপন রাখা আপনার দায়িত্ব এবং কর্তব্য। নয়, মানুষের নাম মনে রাখার চেষ্টা করুন, ধন্যবাদ বলার অভ্যাস করুন, কৃতজ্ঞতা প্রকাশ করতে কুণ্ঠাবোধ করবেন না। কারো নাম ধরে ডাকলে তিনি অবশ্যই খুশি হন। দশ, কেউ যখন তার ফোনে অথবা ফেসবুকে আপনাকে কোনো ছবি বা পোস্ট দেখান, ফোন হাতে নিয়ে ডানে বাঁয়ে সরাবেন না কিংবা ওপরে নিচে স্ক্রল করবেন না। মনে রাখবেন, ফোন একটা মানুষের সবচেয়ে ব্যক্তিগত অনুষঙ্গগুলোর মধ্যে অন্যতম। তিনি আপনাকে শুধু ওই ছবি কিংবা পোস্ট দেখাতে চেয়েছেন। তিনি নিশ্চয়ই চান না যে আপনি তার ফোনটা উপরে নিচে স্ক্রল করেন। যেই সামাজিক নিয়মগুলো আমাদের সবার মেনে চলা দরকার, এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এইখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।